আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করতে গেলে এক ঘন্টা লাগতে পারে। তেল খরচ হচ্ছে সাতশো গ্রাম এক বিঘা জমির জন্য।
ডিজেল নাই তো ওটা ডিজেল না পেট্রোল?
পেট্রোল পেট্রোলই সাতশো গ্রাম, সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম তেল খরচ হবে এক বিঘা জমির জন্যে।
পেট্রোল পেট্রোল
আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে এক বিঘা জমি ধান কাটতে পারবেন, একটা লোকে যথেষ্ট। কিন্তু সেটা সমকালীন চাষ হতে হবে, সবাই মিলে একসাথে। নয়তো যদি বলেন যে মাঠে মাঝখানে একটা জমি ধান পেকেছে, ওই জমিতে যাওয়া তো সম্ভব না গাড়ি নিয়ে। এই জন্যে পরস্পর সেইভাবে আপনারা সমিতি আকারে সব মাঠে সময়টি এক সমকালীন সমকালীন চাষ বলে যেটা, সমকালীন চাষবাস করবেন, যাতে এক সময় দিয়ে সব কেটে শেষ করতে পারবেন।
আচ্ছা, আপনার এই সমকালীন চাষাবাদ এই সম্পর্কে কি জানেন? এর আগে শুনেছেন কখনো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের
একই ধান একসাথে চাষবাস করতে হবে,
হ্যাঁ, আপনাদের এলাকায় তো হওয়ার কথা, কৃষি বিভাগ করার কথা আর কি।
আমাদের একটা প্রদর্শনী
জন্য একসাথে পাকে।
অর্থাৎ কয়েকশো বিঘা জমি, বেশ বেশ বিরাট একটা এলাকা, কমান্ড এরিয়া, ওর ভিতরে আপনার একই জাত, একই একই জাতেরই ভালো হয়, এক সময় পাকবে, এক সময় লাগানো, একসাথে কেটে সমলাই, এই জন্যই বলেছে সবকিছু একসাথে, এটা করলে অনেক সুবিধা।
স্যার, আমাদের এলাকায় একটা সমন্বিত চাষ একসঙ্গে সার দেবো। হ্যাঁ, আমার একটা আমার একটা প্রদর্শনী দিয়েছি স্যার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ ব্যাধি কম ইয়ে হবে এটা আর কি। হ্যাঁ, এবার হ্যাঁ
রিভার বাইন্ডার।
এটা এটা হচ্ছে আপনার রিফারের কাজ। রিফারে ধান কাটলে কিন্তু যদি বলেন যে বান্ধে দেবে, বান্ধে দেবে না, বানতে আপনার নিজেদের হবে, বিচুলি কম কম হবে না, বিচুলি সমস্ত বিচুলিগুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে ওই বিলের ভিতরে আমার জমিতে পানি বেঁধে রয়েছে, বিচুলি হবে না, সাথে সাথে কাটিয়ে নিয়ে এসে আমার হচ্ছে মাড়াই করতে হবে।
লড়াই করতে হবে।
সেক্ষেত্রে এখন বিলের মধ্যে যে ধান কেটে ওই পানির ভিতরে হাঁটু পানির মধ্যে ধান গরু থবেন কী করে, বাঁধা তো সম্ভব না। এজন্যে আমাদের বাংলাদেশের যে গবেষণারা যারা গবেষণা করছে আর কি, এনারা গবেষণা করে বের করেছে আপনার এই রিফার বাইন্ডার। এই বাইন্ডারের কাজ হচ্ছে আমার যে ফুকো মেশিনটা সেটা বাইরে নিয়েছে, সে কাজ চলছে এখন, মানে ওই এলাকায় ধান ফুকো মেশিনটা কাজ চলছে,
Reefer binder. Thresher, power thresher.
যেটা থ্রেসার মেশিনটা বলে, সেই মেশিনটা ওখানে কাজ চলছে আর কি। এবার ওই থ্রেসার মেশিনে ধান মাড়াই করে এই এখানে কেটে দেওয়ার পরে আটি নিয়ে থ্রেসার দিলে থ্রেসার পরিষ্কার হয়ে গেল।
আটি কত বড় বড় হবে?
আটি আপনার এরকম হবে,
এই যে আমার সাধারণ বান্ধব
এর মোটা হবে, আটি হবে, আটি বাঁধতে দেবে। আটি বান্ধা জানি সুতো হচ্ছে, ওই যে সুতো টানছিলেন না, ওই দেখেন ওই সুতো, এ বিড়ি আমার বহুত সুতো দিয়েছে আর কি, বহুত সুতো দিয়েছে।
ওই যে ব্যানার বান্ধা দেয়
আঙ্কেল, বলছিলাম যে কৃষক দিয়ে যে রাতে যে ধানটা আমরা রোবো সে ধানটা কি আপনার রাতে রিভারে কাটার সুবিধা হবে?
সব ধানই কাটা সম্ভব।
হুম,
আপনার আপনি গমও কাটতে পারবেন, আপনি যদি মনে করেন যে না সরিষা
সব ধান কাটতে।
না, আমি কি বলি, এই রাইস ট্রান্সপ্লান্টার তো লাইন সোজা করে রবে, এরা এরা মানে এরা যেভাবে রবে সেটা তো আর মানুষ সেভাবে রবে না।
হ্যাঁ না না, ওটা তো আপনার ওই ওই সুতা ওই দেখেন, ওই কাটা ওই ওই সুতা নিয়ে চলে যাবো।
ওর ভিতরে যে গোছ পড়বে সব কেটে দেবে।
কিন্তু ওরা কিন্তু ওরা মানুষের যেসব রবে সেরকম তো বিঘে চলে যাবে, ওতে কি ওতে সুবিধা অসুবিধা হবে?
না, এটা আপনি যদি বলেন যে সোজা কাটবেন তো সোজা চলে যাবে, বেঁকা যেমনি যাবেন হাতে কাটুন।
ও তো হাত দিয়ে যে কোনো না, না, সোজা করে নেবে।
হ্যাঁ, ওটা হাতে কন্ট্রোল করবে, আপনি হাতে করে নেবেন।
করা যায়, হাতে কন্ট্রোল না,
এইবার দেখেন এই থ্রেশার মেশিনে যখন মাড়াই করে দেওয়ার পরে, ওপেন থ্রেশারে বিচুলি মাড়াই করার পরে আপনার ক্লিনার মেশিন, এই মেশিনের ভিতরে ধান দেবেন, এখানে পরিষ্কার হয়ে ধান বস্তা হয়ে যাবে। ওই সামনে যে চলে যাবে আপনার ময়লা, এক পাশে যাবে ছিটে, এক পাশে আসবে ধান। এটা হচ্ছে ক্লিনার মেশিন।
আচ্ছা, তাহলে ওই যে ওই যে পোকো মেশিন যেটা বলেন ওটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্য কি?
ফুকোটা তো আপনার ধান
বিচুলি সহ ধান যাচ্ছে,
আর এখানে ক্লিনিং করে দিচ্ছে একবারে।
আর এটা ক্লিনার করে দিয়েছে।
ধানটাই পড়ে,
ওটা বিচুলি সহ আর এটা ফ্রেশ।
আর
সিডি মিডি সব
তাহলে আর পুরো লাগতেছে না আমার।
না না, বাতাস দেওয়া লাগবে না।
না, পুরো লাগবে না।
কাজটা করতে।
এটা আমি বীজ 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 গেরিং করি আর কি।
এর ভিতরে পাকা লাগানো আছে স্যার। হুম, পাকা লাগানো।
আর আপনাদের এলাকা তো হাটকানোর কথা বলে, জমি হাটকায়, জমি হাটকাতে গেলে দেখা যায় মাজা নিচ করে মেলা কষ্ট হয়ে যায়, যায় না?
হুম,
এই দেখেন আমাদের বাংলাদেশের যে বৈজ্ঞানিকরা, তারা কি সুন্দর করে একটা জিনিস বের করে দিয়েছে। এই দেখেন, একবার একটা লোকে আপনি দুই বিঘা জমি ভালোভাবে ঠেলে বাড়ি আসতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর।
এটা তো আগাছা, আগাছাও তো ইয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আগাছ হয়ে যাবে।
এটাতে কি করে কাজটা কি এটার?
ওটা ওই জমি যে ইয়ে করে আসে না, ঘাস টাস হইলে
এটা কাজ আপনার এই যে পরিষ্কার করা।
ও আচ্ছা আচ্ছা, হাটকার মানে কি?
ওই যে মানে হ্যাঁ, হাটকানো মানে জমি করে
ওই যে হ্যাংলাই না,
হ্যাঁ।
জমি ধান রোপণ করার পরে
ঘাস পরিষ্কার করে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে কাদাগুলো এরকম এই
এটা উইডার মেশিনও বলে এটা।
পরিষ্কার করে ঘাস পরিষ্কার করে যেটা ওটা।
ঘাস পরিষ্কার।